তো বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পল ছাতু বা মাশরুম যে যাই বলো, তো তার রেসিপি। তো এখানে দেখো পল ছাতুগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এক দুবার নাড়া নাড়িয়ে দিয়ে দিচ্ছি দুটো আলু, ছোটো ছোটো দুটো আলু দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা টমেটো। টমেটোটা দিয়ে একটু সময় নাড়াচাড়া করে এবার এর মধ্যে একটা মশলা অ্যাড করব। এখানে আছে আদা, রসুন আর জিরে, ধনে সব বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া আর লবণ পরিমাণ মতো দিয়ে সব মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো টমেটো নরম হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মাশরুমগুলো। তো পলছাতু তো খুবই নরম হয়, সেজন্য খুব বেশি সময় লাগে না, শুধু ডান্ডাগুলো একটু শক্ত, ওইগুলো একটু যা সময় লাগবে। তো সব মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে একটা থালা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, ওই পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো এবার ঢাকনাটা খুলে দেখছি, এই দেখো তো নেড়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি পনেরো মিনিট মতো রান্না করে নেব, যাতে প্রায় সেদ্ধ হয়ে যায়। তো একইভাবে আমি বেশ কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। দেখো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে একদম সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো, তো আর একটু সেদ্ধ যেন, আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, শুধু ওই ডাঁটাগুলো একটু যেন মনে হচ্ছে শক্ত, তো সেজন্য একটু দিয়ে দিলাম। তো এই জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। তো দেখো জলটা শুকিয়েছে, ঢাকা দিয়ে রেখেছিলাম, জলটাও শুকিয়ে গেছে, রান্না একদম কমপ্লিট। এবার নামানোর আগে একটু গরম মশলা আমি দিয়ে দিয়েছিলাম, ওর তো ওটা দেখানো হয়নি, স্কিপ করা হয়ে গেছে। তো এই দেখো এই যে ফাইনাল লুক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে।